এত সুন্দর মনোমুগ্ধকর নয়নাভিরাম মানে দৃশ্য দেখে কি মনে হচ্ছে বলেন তো? আমার তো মনে হচ্ছে এখানে বসে আমি সারাটা দিন পার করে দিই। যাই হোক, আজকে শুরু করছি নতুন একটা vlog. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে যাওয়ার আগে আমরা দুপুরে লাঞ্চ করে তারপর যাচ্ছি। তো একদমই হুট করে একটা প্ল্যান হয়েছে যে আমরা যাব ঘুরতে। তো যাওয়ার আগে মনে হলো যে ঠিক আছে একটু দুপুরে ভর পেট খাওয়া দাওয়া করে যাই। তো এখানে হচ্ছে নান্না বিরিয়ানি থেকে আমি নিয়েছি হচ্ছে তেহারি। তো খাওয়া দাওয়া শেষ করে যাব হচ্ছে যাব হচ্ছে যাব হচ্ছে আমরা মাওয়া ঘাটে। তো নর্মালি হয় কি বলেন তো, আমরা মাওয়া ঘাট বা পদ্মার পাড় মানে নামটা মানে উচ্চারণ করার সাথে সাথেই আমাদের মনের মধ্যে একটা ইলিশের মানে আমেজ তৈরি হয়, তাই না বলেন? মনে হয় যে ইলিশ ভাজা, ইলিশ রান্না বা হচ্ছে ইলিশ মাছ, এরকম একটা কিছু মনে হয়। বাট ওইখানে যাচ্ছি হচ্ছে আমার চোখে মাওয়া ঘাটকে নতুন করে দেখার জন্য। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখতে পাচ্ছেন মানে খুবই মজার, খুবই মজার একটা চা খেয়েছি। দেখেন মানে চাটা এত মজার, এত মজার, মানে আমার খাওয়া ওয়ান অফ the best চা, বেস্ট চা।
আর বিশাল একটা হাঁড়িতে হচ্ছে ওরা গরুর দুধ জাল করে ঘন করে তারপর মাত্র বিশ টাকা দিয়ে এক কাপ চা বিক্রি করে। আর আমার কাছে মনে হচ্ছে ইস, আমি যদি এক ফ্লাক্স চা নিয়ে যেতে পারতাম তাহলে সারা রাস্তা চা খেতাম আর যেতাম। কি মজা, তাই না?
আমি যাচ্ছি হচ্ছে মাওয়া ঘাটে। তো আমি বলে দিচ্ছি যে আপনারা মাওয়া কিভাবে যেতে পারেন। তো আপনাদের যদি পার্সোনাল কোনো গাড়ি থাকে সেক্ষেত্রে আপনারা বাবুবাজার বা পোস্তগোলা ব্রিজ দিয়ে যেতে পারেন। এছাড়া আপনারা যদি বাসে যেতে চান তাহলে গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে হচ্ছে মাওয়ার বিভিন্ন ধরনের বাস পাওয়া যায়। এছাড়া কেউ যদি গাবতলী থেকে যেতে চান তাহলে হচ্ছে বসুমতী আছে, মিরপুর থেকে স্বাধীন নামের অ্যাভেলেবেল বাস আছে, গুলিস্তান থেকে ইলিশ পরিবহন আছে, অনেক অনেক ইয়া বাস আছে। আর এগুলোর ভাড়া পড়বে হচ্ছে সত্তর থেকে আশি টাকা। আর গুলিস্তান থেকে মাওয়া যেতে আপনাদের সর্বোচ্চ দেড় থেকে দুই ঘন্টা লাগবে। যাই হোক, আজকে এই যে দেখতে পাচ্ছেন মানে আমি চলে এসেছি মাওয়া ঘাটে। তো মাওয়া ঘাট বলতে ইলিশ ইলিশ একটা আমেজ তৈরি হয়, বাট আমি আজকে এসেছি ইলিশ বাদে, মানে হচ্ছে খাওয়া দাওয়ার সম্পূর্ণ পার্ট বাদে আমার চোখে মাওয়া ঘাটকে নতুন করে দেখার জন্য। তো এই দেখেন মানে মনে হচ্ছে যে মেঘলা, বাট বিশ্বাস করেন আকাশও আমাদের সাথে দুষ্টুমি করছিল। মানে এখানে এই সময়টা, এই দুপুরবেলাটা এত পরিমাণে গরম ছিল, মানে কি বলবো, গরমে একদম অবস্থা খারাপ। তা আমি হচ্ছি মানে ঘাটের পাশে হচ্ছে বিভিন্ন ধরনের দোকান আছে, ছাউনি দেয়া, তো ওই দোকানে বসে হচ্ছে একটু রেস্ট নিচ্ছিলাম। আর হচ্ছে এখানে বাচ্চারা খেলা করছিল, তো ভীষণ ভালো লাগছিল দেখতে। আর হচ্ছে যদিও গরম লাগছিল, বাট কিছু করার নেই, গরমের সময় গরম লাগবে এটা তো মেনে নিতেই হবে। তবে এখানকার পরিবেশটা, মানে কেউ যদি প্রকৃতি পছন্দ করেন, গাছপালা পছন্দ করেন, গ্রাম পছন্দ করেন, তাদের ডেফিনেটলি চোখ বন্ধ করে এই জায়গাটা ভালো লাগবে। আমি খুব উপভোগ করছিলাম, শুধু গরমের পার্টটুকু বাদে আমি ভীষণ পরিমাণে উপভোগ করছিলাম। আচ্ছা, এই যে যে লঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই লঞ্চগুলো করে কিন্তু আপনারা ঘুরতে পারবেন। মানে হচ্ছে এই লঞ্চগুলো হচ্ছে আপনারা একদম পদ্মার পাড়ে যেতে পারবেন। তো এই যে দেখেন এখানে হচ্ছে গাড়িতে করে মানে চুলকানির ওষুধ বিক্রি করছিল, আমরা খুব মজা করছিলাম। যাই হোক, আসলে জীবনে দেখেন আমরা যান্ত্রিক সময় থেকে একটু নিজেকে যদি একটু সময় দিতে চাই, নিজের সাথে সময় কাটাতে চাই, নিজের মনের সাথে কথা বলতে চাই, আমি বলবো প্রকৃতির কাছে চলে যাবেন। কারণ প্রকৃতি কখনো মানুষের সাথে প্রতারণা করে না, কষ্ট দেয় না। যাই হোক, এই যে যখন রোদটা একটু পড়ে পড়ে যাচ্ছে এরকম অবস্থায় আমি দেখলাম যে গরম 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 পেঁয়াজু, আলুর চপ, বেগুনি ভাজছে, যেগুলো মাত্র পাঁচ টাকা করে পিস। তো বিশ্বাস করেন এত মজার, মানে এত উপরে মুচমুচে টাইপের ছিল, মানে হচ্ছে যে বেসনের যে বাটারটা আছে সেই ব্যাটারটা প্লাস হচ্ছে পেঁয়াজুর যেই ডালটা, মানে প্রচণ্ড মচমচে ছিল, আর ভেতরে ভীষণই সফট একটা জুসি ভাব ছিল। মানে আমি খুব মজা পেয়েছি খেয়ে, সত্যি কথা যেটা গরম গরম খাচ্ছিলাম। আর ওনাদের কাছে কোনো সালাদ ছিল না, বাট কোনো দরকার ছিল না, আমার মনে হয় এটা এমনিই ভালো লাগে। তারপরেও হচ্ছে লবণ দিয়ে খেয়েছি, মানে বিট লবণ দিয়ে, মানে আমার তো খুবই ভালো লেগেছে। যাই হোক, মানে আমার কাছে মাওয়া ঘাট মানে হচ্ছে প্রকৃতি দেখা, গাছপালা দেখা, নিজের সাথে সময় কাটানো, আর এই যে গরম গরম পাঁচ টাকা দামের পেঁয়াজু, আলুর চপ, বেগুনি খাওয়া। ওয়াও, মানে জীবন অনেক সুন্দর, তাই না? যদি যদি সুন্দরভাবে আমরা উপভোগ করতে পারি, জীবন আসলেই সুন্দর, আলহামদুলিল্লাহ। আসলে কি বলেন বলেন, জীবনে বেঁচে থাকার জন্য, সুখে থাকার জন্য খুব বেশি কিছু কিন্তু দরকার হয় না আমাদের, তাই না? আহ এই তো। আর এই যে দেখেন খাওয়া দাওয়া করছিলাম, মানে খুবই simply, but one of the best আলুর চপ, বেস্ট বেগুনি, বেস্ট পেঁয়াজু আমার কাছে মনে হচ্ছিল। আর বাচ্চারা খেলা করছিল সেটাও দেখছিলাম। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে হচ্ছে দেখি একটু আশেপাশে ঘুরে দেখি, মানে আশেপাশের জায়গাটা একটু ঘুরে দেখছিলাম, খুবই ভালো লাগছিল। আর হচ্ছে বিকাল টাইমটা, মানে হচ্ছে যখন রোদটা একদম পড়ে যায় বিকেলবেলা, হচ্ছে আশেপাশে অনেক খাবারের দোকান বসে, যেমন হচ্ছে পপকর্ন থাকে, ঝালমুড়ি, তারপরে হচ্ছে চানাচুর, এরপর চটপটি, ফুচকা, অনেক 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 অনেক। এই যে দেখেন, মানে খুবই ভালো লাগছিল। আর আমার কাছে স্পেসিফিক্যালি এই টাইমটা মনে হচ্ছে যে একদম আমি একাকী, আমি এই জায়গাটায় বসে অনেক কিছু চিন্তা করতে ইচ্ছা করছিল, নিজেকে নিয়ে নিজেকে সময় দিতে ইচ্ছা করছিল। সত্যি কথা যেটা, মানে মনে হয় না যে সবসময় সব মানে মানে সবার কাছ থেকে নিজেকে আড়াল করে একাকী সময় কাটাতে ইচ্ছে হয় না, আমার কিন্তু এটা খুব ইচ্ছে হয়। এই টাইমটা না একদম খুব সেটাই ইচ্ছা করছিল। আর এই যে গাছের পাতাগুলো দিয়ে আমার, মানে আমি যখন ছিঁড়ছিলাম আমার সেই ছোটোবেলায় ফিরে গিয়েছি, মানে ছোটোবেলায় সেই হাঁড়ি পাতিল দিয়ে যেই মানে রান্না করতাম ঠিক সেরকমটাই মনে হচ্ছিল। জাস্ট সত্যি আমি একদম ছোটোবেলায় হারিয়ে গেছি। আর আমার মনে হচ্ছিল যে আমি আর একটা বার ছোটোবেলায় ফিরে যেতে চাই, অন্তত মানে এই পাতাগুলো দিয়ে একটু হাঁড়ি পাতিল খেলার জন্য। আর কি সুন্দর ঝিঝি পোকার ডাক, উফ! আমার মনে হচ্ছে আমি মানে এই সুন্দর জায়গাটায় বসে সারাটা দিন একা, আমি আর আমার একাকিত্ব নিয়ে আমি সারাটা দিন পার করে দিতে পারবো। উফ, আলহামদুলিল্লাহ। আসলে যাই হোক, এরপর হচ্ছে আমরা একটা কফি খেয়েছি। আর হচ্ছে কফি খেয়ে খুব মানে বেশ ফ্রেশ লাগছিল। এরপরে হচ্ছে আমরা চলে গিয়েছি একটু ঘুরতে। এটা হচ্ছে পদ্মা রিসোর্টের সেই রাস্তাটা। যদিও আমরা রিসোর্টে যাইনি, বাট আমরা হচ্ছে জাস্ট একটু বাইরে দিয়ে ঘুরে দেখে এসেছি যে মানে ভেতরে কেমন, ভেতরে যেতে পারিনি। তবে আপনারা যদি কেউ পদ্মা রিসোর্টে যে ঘুরে আসেন অবশ্যই শেয়ার করবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। যাই হোক, এরপর হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম ঘাটে, মানে হচ্ছে আর একটা ঘাট আছে যে ঘাট থেকে একদম পদ্মা ব্রিজ দেখা যায়। তো এই যে আমরা অটোতে করে চলে যাচ্ছি, এখানে দশ থেকে পনেরো মিনিটের মতো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে অনেক অনেক মেলা বসেছে, মানে খাবার দাবার থেকে শুরু করে বাচ্চাদের ছোট ছোট চুড়ি ফিতা, মানে খুবই ভালো লাগছিল, মানে গ্রামীণ মেলার মতো।
আর এই যে দেখেন, মনে হচ্ছে বিশাল সমুদ্রের সামনে আমি দাঁড়িয়ে আছি। মানে আমার চোখ যত দূর যায় শুধু পানি আর পানি। মানে এই জায়গাটায় দাঁড়ানোর পরে জাস্ট বিশ্বাস করেন মনে হচ্ছে আমার চোখ যত দূর যায় আমার মনটা তত বড়, আমার চিন্তা ভাবনা তত বড়। মানে আমি মনে হয় ঠিক এত দূর চিন্তা করছি, মানে ভীষণ মানে মন জুড়িয়ে যাচ্ছিল, প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। মানে মনে হচ্ছে যে নতুন আমি হয়ে এসেছি এই জায়গায়, যে মানে আমি আমার আমিকে নতুন করে খুঁজে পেয়েছি। মানে বিশ্বাস করেন প্রকৃতি আমি এত পরিমাণে পছন্দ করি। আহ, আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। আর এই যে দেখেন বিশ টাকার একটা কুলফি আইসক্রিম হচ্ছে আমার খাওয়া one of the best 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 ice cream. মানে অন্যান্য নামি দামি অনেক ব্র্যান্ডের আইসক্রিমও হার মানে আমার কাছে এই কুলফির কাছে। খুবই মজার একটা আইসক্রিম। মানে এটা হচ্ছে এদের নিজস্ব তৈরি, মানে এলাকার মানুষরাই হচ্ছে এটা তৈরি করে। তো আমি নদীর পাড়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ছিলাম, অনেক পা ভিজিয়েছি। মানে বিশ্বাস করেন আমার মনটাই মনে হচ্ছে একদম শান্তি হয়ে যাচ্ছে। মানে হয় না যে অনেক অস্থির হয়ে যাচ্ছি, মানে খুব বিরক্ত নিজের প্রতি, সব কিছুর প্রতি, এই জায়গাটায় দাঁড়ানোর পরে মনে হচ্ছিল যে আমার মনটা মানে একদম ধুয়ে মুছে সব কষ্টগুলো ছেড়ে ফেলে একদম ফ্রেশ একটা মন নিয়ে আমি ফিরছি বাসায়। আর এই যে দেখেন এইটা হচ্ছে একদম মাগরিবের পরপর, মানে আমরা হচ্ছে স্পিড বোটে চলার জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম, তো হচ্ছে কিছুই পাচ্ছিলাম না। অনেক কষ্ট করে একটা স্পিড বোট পেয়েছি। এটাতে হচ্ছে আপনারা চাইলে পুরো স্পিড বোটটা ভাড়া নিতে পারেন, অথবা আপনারা পার পার্সনও ভাড়া নিতে পারেন। এখানে পার পার্সন ভাড়া নিবে হচ্ছে দেড়শো থেকে দুশো টাকা। আর এই স্পিড বোটটা হচ্ছে পাড় থেকে শুরু করে আপনার যে এই যে দেখতে পাচ্ছেন যে পদ্মা সেতু, মানে সেতুর নিচ পর্যন্ত একবার ঘুরিয়ে নিয়ে আসবে। তো এটাতে আপনার সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিটের মতো। তো আপনারা জনপ্রতি ভাড়া দিয়েও যেতে পারেন অথবা পুরো স্পিড বোটটা ভাড়া নিতে পারেন যদি আপনারা অনেকে থাকেন সেই ক্ষেত্রে। আর এছাড়া আপনারা লঞ্চেও যেতে পারেন। লঞ্চে হচ্ছে আপনাদের ম্যাক্সিমাম এক ঘন্টার মতো ঘুরাবে, সেক্ষেত্রে আপনাদেরকে জনপ্রতি দিতে হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে। আর আমার কাছে না মনে হয় কি, মানে এরকম খোলা জায়গায় মনে হয় যে খোলা নৌকাগুলো আছে সেগুলোতে ঘুরতে খুবই ভালো লাগে। যদি আমি সেরকম নৌকা পাইনি, তবে সেই নৌকাগুলো পেলে আপনারা ঘুরতে পারেন। ওইখানে হচ্ছে
ঘন্টা হিসাব করে নেয়, অথবা পুরো একটা নৌকাও আপনারা ভাড়া নিতে পারেন। সেক্ষেত্রে হয়তো আপনি তাদের সাথে কথা বলে সর্বোচ্চ এক হাজার টাকার মধ্যে আপনারা ঘুরে আসতে পারেন। আর আপনাদের মধ্যে যদি কেউ মিষ্টি লাভার থেকে থাকেন তাহলে আমি বলবো ইসলাম সুইট মিট থেকে অবশ্যই মিষ্টি খেয়ে তারপর হচ্ছে আপনারা বাসায় ফিরে যাবেন। তো যদিও আমি মিষ্টি লাভার না, তারপর ওখানকার একটা ফ্রেশ ফ্রেশ মিষ্টি খেয়েছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো এরপরে মনে হচ্ছিল যে এক কাপ চা খেয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো নর্মালি মাওয়া ঘাট বা পদ্মার পাড় বলতে আমরা বুঝি ইলিশ মাছ, ইলিশ ভাজা, বেগুন ভাজা, ভর্তা, গরম গরম ভাত। তো হচ্ছে অনেক ভাইয়ারাও আছে বা অনেক আপুরাও আছেন, মাওয়া ঘাট নিয়ে অনেক অনেক vlog আছে, অ্যাকচুয়ালি আমারও আছে। তবে আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি, মানে আমার চোখে মাওয়া ঘাটটাকে আমি যেরকমভাবে দেখেছি একটু অন্যরকম সেভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। মানে আমি যতটুকু মজা করেছি বা আনন্দ নিয়ে ফিরে আসছিলাম ঠিক ততটুকু তুলে ধরতে পেরেছি কিনা জানি না, তবে চেষ্টা করেছি। আর এই অল্প সময়ের মধ্যে পুরো মাওয়াটাকে ক্যাপচার করা আমার পক্ষে সম্ভব হয়নি। তো আপনারা জানাবেন যে আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে, বা আপনারা কি মানে পদ্মার পাড়ের এই জায়গাটায় ঘুরতে গিয়েছেন কিনা কেউ। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন, আর অবশ্যই আপনারা আপনাদের ভালোবাসার মানুষকে ভালোবাসা দিয়ে আগলে রাখবেন। আল্লাহ হাফেজ।